আপনারা অনেকে মুনাজাত করেন, করেন না? অনেকে দোয়া করে আর এরকম দড়ি পাকায়। আগে নানা দাদারা পাকাইতো না পাটের দড়ি, আমি দেখছি, আপনারা দেখছেন কিনা জানি না। ওই যে চারটে এরকম বেকাতেরা থাকতো, বেললে করে কইতো, আপনাকে কি কয়? পাটটাউর, পাটটাউর। আমাদের গাইবান্ধা বলে বেললে, বেললে। তো এটার ভিতরে এরকম জড়ো করে রেখে দিত। কথাকে বুঝতে পারতেছেন? তো কেউ এরকম দোয়া করে আর দড়ি পাকায়, এরকম করে না হাত, কথা বলেন না কেন? আবার কেউ এরকম করে পিসার মাপে, মুনাজাত করে আর পেশার মাপে। আবার কেউ খুব বেশি ক্লান্ত হলে এরকম হাত চুপচাপ ধরে থাকে, যখন হুজুর বলে আমিন তখন বলে আমিন। আর যারা খুব যুবক চালাক ওরা দোয়াই ধরে না, যখন হুজুর একবারে শেষ করতে যায় তখন আমিন কয়ে চুপচাপ থাকে আর কয় হুজুর মুনাজাতটা কিন্তু আজকে ভালোই হয়েছে। ও কিন্তু দোয়াই ধরেনি, চালাকছে, ডিজিটাল যুবক না, খালি ফাঁকি বাস, কথা কয় না কেন? মুনাজাত করার একটা আদব আছে। আল্লাহ আমিন আমিন, কি চাইলেন আর কি বললেন, কি দোয়া এটা, কি দোয়া? মানে আপনি এতই ব্যস্ত, সুপার বিজি না? আহা মুসলমান, আহ জি জি জি, ওদের আবার ইয়া বেশি হয়ে গেছে। থাক, এগুলো নিয়ে তর্ক বিতর্কে যাবেন না। যার মনে চায় সে আল্লাহর কাছে চাইবে, যার চাওয়ার ইচ্ছা জাগে না সে চাইবে না। মুনাজাত নিয়ে কোনো দ্বন্দ্ব করবেন না, ঠিক আছে? মুনাজাত হলে এটা ব্যক্তিগত প্রার্থনা, আপনি আল্লাহর কাছে চাইবেন, আপনার মনে যা চাই চাইবেন। আমি অপরাধী না, আমি আসামি না, আমি অনেক গুনাহ করছি, আল্লাহর কাছে চাইবো। সেটা হাত তুলেও চাইতে পারি, সিজদার মাধ্যমেও চাইতে পারি। কথা ক্লিয়ার না ভেজাল? হ্যাঁ, কোন হুজুর যদি দোয়া না করে দরকার নাই, ওই হুজুরের সব মাফ হয়ে গেছে, ওই জান্নাত ঢুকে গেছে, ওইটা তর্ক করতে যাবেন কে? সম্মিলিত মুনাজাত নিয়ে আমাদের সমাজে অনেক দ্বিধাদ্বন্দ্ব আছে, আমরা তর্কে যাব না। কেউ চাইলে দোয়া করতেও পারে, নাও করতে পারে, এটা নিয়ে আমরা বিতর্ক ছড়াবো না। কি কথা ভেজাল আছে? আমি দোয়া করি, কারণ আমি জানি আমি অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, পাপ করেছি, তো মাপ চাইতে হবে না? তো মাপ চাওয়ার তো পদ্ধতি আছে, তো ওইভাবে চাইবেন। লম্বা সময় ধরে মুনাজাত করবেন ব্যক্তিগতভাবে। কোন হুজুরক ভাড়া দিয়ে লাভ আছে মুনাজাত? আপনার মুনাজাত আপনাকে করা লাগবে। কথা কন, খালি হুজুর দোয়া করবো আসা কেন? আপনি দোয়া করতে পারেন না? হুজুর না হয় আরবি বেশি বলতে পারে, আপনি বাংলা বলতে পারেন না? আল্লাহ কি বাংলা বোঝে না? তো তাহলে আপনি যে ভাষায় পারেন, যে ভাষায় পারেন আল্লাহকে ডাক দেন, আল্লাহ সেই ভাষায় জবাব দিবে। আপনার সেই ভাষাগুলো আল্লাহ তাআলা বোঝেন। তিনি হলেন আহকামুল হাকিমিন, আলিমুল হাকিম, তিনি মহাজ্ঞানী। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আপনারা কি হইছে?
ওই যে পেছনে ছেলে পেলে না। যাই হোক বাজান, কথার মধ্যে কথা ঢুকাবেন না, তাহলে কিন্তু এলোমেলো হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা চলেন সামনের দিকে যায়। আমার ভাইয়েরা, আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, বলেন তো বাজান, সব জায়গায় কি দোয়া দিয়া কাজ হয়? এই গ্রামের নাম বলবো না, এই গ্রামের নাম বলে ভেজাল আছে, আমি অন্য জায়গায় যাই। পাশে দূরে একটা গ্রামের নাম বলেন তো, বন্যা, বন্যা বাজার শুনলাম তো একটা। মনে করেন ওই বন্যা গ্রামে প্রতিদিন চুরি হচ্ছে, গরু ছাগল চুরি হয়, টাকা পয়সা চুরি হয়, এমনকি সুন্দরী বউটাও চুরি হয়। চোরের অত্যাচারে এলাকা থাকা যাচ্ছে না। তো ওই বন্যা বাজার থেকে একজন দশ কেজি জিলেপি নিয়ে যায়, বন্যা বাজারে ইমাম সাহেব বলতে, হুজুর একটু দোয়া করেন চোরের হাত থেকে যেন আল্লাহ গ্রামের মানুষকে হেফাজত করে। কথা কয় না? যখন বিপদ হয় বান্দা কি করে? দোয়া করে না? এইবার শোনেন, ওই দশ কেজি জিলেপি পায় হুজুর দোয়া করতেছে, জিলেপির গন্ধ পায় চোরও মসজিদে ঢুকছে। হুজুর যখন বলতেছে আল্লাহ চোরের হাত থেকে গ্রামবাসীকে হেফাজত করো, চোরও জিলেপি খাওয়ার আশায় কয় আমিন আমিন আমিন। আপনারা বলেন তো বাজান, সব জায়গায় কি দোয়া দিয়ে কাজ হবে? ওই বন্যা বাজারে ইমাম সাহেব যদি বলতো, এই বন্যা বাজারের তরুণ যুবকেরা, তোমরা যদি এই গ্রামের চুরি দুর্নীতি ঠেকাইতে চাও, চোরের হাত থেকে গ্রামের ধন সম্পদ টাকা পয়সা সুন্দরী বউকে হেফাজত করতে চাও, তাহলে এই গ্রামে ঢোকার চারটে রাস্তা আছে। এই চার রাস্তার মোড়ে মোড়ে মাগরিব থেকে ফজর পর্যন্ত বাংলার লাঠি নিয়ে চারজন করে যুবক প্রত্যেকটা মোড়ে দাঁড়ায় থাকবা। চোরকে দেখা মাত্রই ওই লাঠি দিয়ে এমন পিটান পিটাইবা যাতে ছয় মাসে মাজা সোজা না করতে পারে। চোরকে হাত তুলে আমিন করবে না তওবা করে ভালো হবে। চুরি বন্ধ করতে হলে লাগবে শক্ত আইন। আল্লাহ দেড় হাজার বছর আগে আইন দিয়েছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। সূরা মাইদার আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আইন দিয়েছেন দেড় হাজার বছর আগে। চোর পুরুষ হোক আর নারী হোক, আল্লাহর বিধান, আল্লাহর ফয়সালা। অপরাধ যদি প্রমাণিত হয় চোরের ডান হাতের কবজি কেটে দাও। একটা চোরের হাত কেটে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি আমরা ফলাও করে প্রচার করতে পারতাম যে বাংলার পার্লামেন্টে আইন পাশ করা হলো, চোর ধরা মাত্রই অপরাধ প্রমাণিত হলে হাত কেটে দেওয়া হবে, সমস্ত চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যেত। কিন্তু কই শোনো কার কথা, আজও গেল না মনের ব্যথা। এখন উচিত কথা যদি কই পিঠের উপর দিয়ে যাবি মই, এ আনন্দে কিছু লোক কিনে খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ ঘোষ সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। সরিষাই তো ভূত, কে আইন পাশ করবে? নেতা আইন পাশ করার আগে চিন্তা, ওরে বাবা আমি যে পরিমাণে দুর্নীতি করছি আমার হাতি তো আগে কাটা যাবে। কথা কা ভেজাল আছে। এই জমিনে চুরি, দুর্নীতি, টেন্ডারবাজি, খুন, ধর্ষণ বন্ধ হবে সেই দিন আল্লাহর কোরআন দিয়ে দেশটা চলবে যেই দিন। আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত না করা পর্যন্ত আমেরিকা লন্ডনের তৈরি করা আইন, লেনিন কার্ল মার্কসের তৈরি করা আইন আর ভারতের পানিপড়া দিয়া ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ছাপ্পান্ন ইঞ্চি মাটিতেও শান্তি প্রতিষ্ঠিত করতে পারবেন না, পারবেন না। এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হবে সেই দিন আল্লাহর বিধান চালু হবে যেই দিন। এই জমিনে আল্লাহর আইন চালু হোক, কারা কারা চান হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। হাত নামান। কবে কায়েম হবে, কবে চালু হবে দরকার নাই, কিন্তু আমরা চাই, আশা থাকা লাগবে না। জি, কষ্ট হয়েছে নাকি? সামনের দিকে যায় আমার ভাইয়েরা, আমি যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শোনেন। ওরা তো আমাদের কথা বিশ্বাস করতে চায় না। আমি শুধু বারবার অনুরোধ করে বলি, একটা খালি টেস্ট করেন, টেস্ট টেস্ট করেন। একটা চোরের হাত কেটে বাইতুল মোকাররমে ভিডিও করে খালি প্রচার করেন, একদিনে চুরি বন্ধ হবে, একদিনে। আর আপনারা এত বাহিনী দিয়ে চুরি ঠেকাতে পারতেছেন না। স্বর্ণের দোকানে সিসি ক্যামেরা, তাও চুরি হয়। চোরের আবার চুরি করার ভিডিও ধারণ করবি দেখে সিসি ক্যামেরা শুদ্ধ চুরি করে নিয়ে যায়। কথা বুঝছেন? এই জন্যে রাগ করিয়েন না, রাগ করিয়েন না। সমাজে আল্লাহর আইন ছাড়া, মানে এই বান্দা আমাদেরকে তৈরি করছে কি, মানে বান্দাকে কোন আইনে বাধা যাবে, বান্দা কোন আইনের ভক্ত, এটাকে আল্লাহর চাইতে আমরা বেশি বুঝি। আল্লাহ জানে যে একজন বান্দার হাত কাটে দিলে বাকি বান্দা এমনি সোজা হয়ে যাবে। তা হাত তো কাটা গেল একজনের, আর এরকম কত হাত কাটিচ্ছে, নেতা নেতা মারামারি করে হাতের কবজি কেটে নিয়ে যাচ্ছে না। এ কথা কন না কে? তাই একটা চোরের হাত কাটেন না, শোনে না, কয় ওগুলো ব্যাকডেট, ব্যাকডেট, এটা আপডেট বেটা, কিয়ামত পর্যন্ত করান আপডেট। কথা কন ঠিক না? মেলাগুলো গাল দিছি, সব ওদের লাগছে। কথাকে রাগ করছেন কি? কথা খারাপ লাগে? বাস্তবতা বলে হাসির ছলে মার দেওয়া লাগে, বুঝছেন? বেশি কড়া মার দিলে আবার দোষ সহ্য করতে পারবেন না, বুঝছেন? হাসির ছলে মার। কষ্ট হচ্ছে? লিল্লাহি তাকবীর।